কেক খেতে ইচ্ছে করলেই ঝটপট কিন্তু এইভাবে আপনারা সহজেই বাসায় কেক তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটি তৈরি করতে কোনো প্রকারের ওভেন তো লাগে না, সাথে ক্রিমেরও কোনো ঝামেলা নেই। তো ক্রিম ছাড়া ওভেন ছাড়া কিভাবে আমি এই কেকটি তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি একবার দেখেন তাহলে কিন্তু আপনারা বাড়িতেই এইরকম ক্রিম ছাড়া কেক তৈরি করে নিতে পারবেন। কেক তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 3টার মতো ডিম নিয়ে নিলাম। এই ডিম থেকে কুসুমগুলো এখন আমি আলাদা করে উঠিয়ে রাখব। কুসুম 3টা আমি উঠিয়ে রেখেছি। এখন যেই সাদা অংশটা রয়ে গেছে এটা আমি এখন একটু বিটারের সাহায্যে বিট করে নিব। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। কিছুক্ষণের জন্য একটু বিট করে নিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করছি। চিনিটা যে যার স্বাদ মতো কম বেশি করে নেবেন, তবে এই চিনিটাই কেকের জন্য একদম পারফেক্ট ছিল। তো এখানে আমি অর্ধেকটা চিনি কিন্তু দিলাম। অর্ধেকটা চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু বিট করে নিতে হবে। এরপর বাকি অর্ধেকটা চিনিও আমি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়, কোনো দানা দানা যাতে না থাকে। তো এই পর্যায়ে আমি ভালো করে বিট করে নিয়েছি। এরপর এখানে আমি ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। তো ডিমের কুসুমটাকে দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এরপর আমি এখানে 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তো এই সব কিছুকে দিয়ে সামান্য একটু বিট করে নিলেই হয়ে যাবে, খুব বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমার বিট করা হয়ে গেছে, আমি বিটারটা সরিয়ে রাখছি। এখন এখানে আমি 1 কাপের থেকে কম একটু ময়দা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কোকো পাউডার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা, খুব বেশি না। তো সব কিছুকে দিয়ে খুব ভালো করে একসাথে একটু চেলে নিতে হবে। তো কেকের ব্যাটারটা অবশ্যই চেষ্টা করবেন একটু চেলে নেওয়ার জন্য। তো এখানে আমি ময়দাটা কেন কম দিয়েছি, এখানে আমি কোকো পাউডার দিব, তাই সেই হিসাব করে ময়দাটা একটু কম নিয়ে নিয়েছি। তো এখন সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি একটা কেক মোল্ডের মধ্যে দিয়ে দিব। মোল্ডের মধ্যে আমি একটা কাগজ বিছিয়ে এরপর এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এই কেকের ব্যাটারটা এই মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে এরপর কেকের মোলটা একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভিতরে এয়ার বাবলস থাকলে বেরিয়ে আসে। আমি এখন একটা টুথপিক দিয়ে ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে দিব, সব সাইডে কেকটা একটু সমানভাবে ফুলে উঠবে।
তো আমি এখন এই কেকটা চুলার মধ্যে বেক করে নিব। আপনারা চাইলে ওভেনে দিয়েও বেক করতে পারেন। তো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এরপর একটা স্ট্যান্ড দিলাম। স্ট্যান্ডের উপরে আমি কেকের বাটিটা দিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 25 থেকে 30 মিনিট অপেক্ষা করলে কিন্তু এই কেকটি হয়ে যাবে। তো আমার কেকটা কিন্তু একেবারে হয়ে গেছে। এবার আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন চুলার উপর আমি একটা পাতিল রেখেছি আর সেখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর একটি ডিমের কুসুম দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এরপর ঠান্ডা করে সেই দুধটাই দিয়ে দিলাম। এখন এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। তো গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেলে সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবেন, তারপর চুলাটাকে জ্বালিয়ে দিবেন। তো আমি জ্বালিয়ে এরপর এই ক্রিমটাকে একটু ভালো করে জাল করে নিয়েছি। তো আমার ক্রিমটা অনেকটাই ঘন, এটা ঠান্ডা হলে এমনিতেই আরও ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখন চুলা থেকে নামিয়ে রাখছি। কেকটা এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। এখন পেপারটা আমি উঠিয়ে ফেলছি। এরপর এই কেকটা আমি 3টা ভাগে ভাগ করে নিব। এখানে আমি 2টি ভাগ করে নিয়েছি, আরেকটি ভাগ আমি একটু গুঁড়ো করে এরপর রেখে দিয়েছি, ওটা পরে ব্যবহার করব। তো এখানে একটা পার্ট আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 টেবিল চামচ চিনির সাথে কুসুম গরম পানি এরপর মিশিয়ে নিয়েছি। তো সেই পানিটা আমি এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে এরপর আমি এখানে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম, সেই ক্রিমটাও দিয়ে দিব। তো ক্রিমটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন এখানে উপর দিয়ে কেকের আরেকটা পার্ট আমি দিয়ে দিচ্ছি। এরপর এই উপর দিয়ে আবারও একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ভিতরের লেয়ারটাতে একটু বেশি দিতে, তাহলে কিন্তু কেকের লেয়ারটা খুব ভালো করে বোঝা যাবে। তো এটা আমি একটু সমান করে নিচ্ছি। এখন এখানে আমি একটা কেক গুঁড়ো করে রেখেছিলাম, সেই কেকের গুঁড়াটা আমি এই সাইড দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। তো চারপাশে কিন্তু এই গুঁড়াটাকে দিয়ে এভাবে করে আমি লাগিয়ে নিব। তো এইভাবে যদি আপনারা ক্রিম ছাড়া, ওভেন ছাড়া কেক তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু ক্রিম কেনার কোনো ঝামেলা থাকে না। যখন কেক খেতে ইচ্ছা করবে খুব সহজেই কিন্তু বাসায় আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটু কেকের গুঁড়ো উপর দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক ভালো লাগবে। তো দেওয়া হয়ে গেলে এখন আমি একটা পাইপিং দিয়ে উপরে একটু ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি ক্রিমের সাথে 1 টেবিল চামচ কোকো পাউডার মিশিয়ে এরপর নিয়েছি, সেটাই এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা এই কেকটি ডিজাইন করে নিতে পারেন। তো কেকটি মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে এইভাবেই সহজে বাসায় কেক তৈরি করে নিতে পারেন। এখন কেকটি আমি কেটে শেয়ার করছি। তো কেকটি দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, আসলে বলে বোঝানোর কিছুই নাই, আপনারা দেখেই বুঝে নেবেন।
এখন কেকটি আমি একটু কেটে শেয়ার করলাম। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকটা দেখতে কতটা নরম এবং তুলতুলে হয়েছে। সহজ একটা রেসিপি, চাইলে কিন্তু আপনারা যখনই কেক খেতে ইচ্ছে করবে এরকম ক্রিম ছাড়াই বাসায় ঝটপট কেক তৈরি করে সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।